আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিব বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে কিন্তু আমরা ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তো আসলে আমাদের ভিডিও দেওয়ার পর পরে কিন্তু আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায়। তো আপনারা যারা ল্যাপটপ নিতে চান, আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আজকে আমরা লো বাজেটের মধ্যে একটু ভালো কনফিগারেশনের ল্যাপটপ দেখাবো। অনেক সময় হয় কি যে ল্যাপটপ যদি লো বাজেটের মধ্যে হয় কিন্তু কনফিগারেশন ভালো, কারণ হলো ব্যাটারি ব্যাকআপ থাকে না। দেখা গেল একটা ব্যাটারির দাম কিন্তু 1500 থেকে 2000 টাকা। আমরা সেই ব্যাটারি ব্যাকআপ আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিই, তাহলে কিন্তু ল্যাপটপের দাম কিন্তু 1500 থেকে 2000 টাকা বেড়ে যায়। এই জন্য চিন্তা করছি অনেকেই আছে কিন্তু ব্যাটারি ব্যাকআপ ছাড়াও ল্যাপটপ নিতে চান। তো আজকে কিন্তু ব্যাটারি ব্যাকআপ ছাড়া ল্যাপটপ বেশি থাকবে, আর আপনারা চাইলে কিন্তু নতুন ব্যাটারি লাগিয়ে নিতে পারেন আমাদের এই ল্যাপটপগুলো। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব গাইস, এটা কিন্তু Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ, Lenovo ThinkPad। এটা Lenovo ThinkPad, এটার মডেল X220, X220। এটা ডিসপ্লে কিন্তু 13 ইঞ্চি ডিসপ্লে। এটা ব্যাটারি ব্যাকআপ আছে 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 320 জিবি হার্ড ডিস্ক আর 4 জিবি র্যাম। আপনারা চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন এবং এটাতে কিন্তু ফিঙ্গার আছে, ঠিক আছে, এটাতে ফিঙ্গার আছে। ল্যাপটপটা কিন্তু ফ্রেশ আছে। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। একদমই লো বাজেটের মধ্যে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। 8500 টাকা কিন্তু Core i5 এর সেকেন্ড জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। দেখেন আমাদের ল্যাপটপটা অন হচ্ছে, ল্যাপটপটা কিন্তু বেশ ভালো। আমাদের কাছে কিন্তু এই মডেলের ল্যাপটপ এক পিসই আছে, এই মডেলের ল্যাপটপ এক পিসই আছে। এটার প্রসেসর হলো Core i5 second generation, 4 GB RAM আর 320 জিবি হার্ড ডিস্ক। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। যারা নিতে চান আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস, এরপরে আমরা আরেকটা Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা মূলত Lenovo ThinkPad, এটার মডেল T430S। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 এর থার্ড জেনারেশন, র্যাম থাকছে 4 জিবি আর এসএসডি থাকছে কিন্তু 128 জিবি এসএসডি, ফিঙ্গার আছে, যে ফিঙ্গার আছে। এটা টাচপ্যাডে কাজ করে না, যে টাচপ্যাড আছে না, এটা কাজ করে না এবং এটা ব্যাটারি ব্যাকআপ নাই, ঠিক আছে। 128 GB SSD, 4 GB RAM, battery backup নাই, এই টাচপ্যাডে কাজ করে না। আমরা মাউস দিয়ে দেবো সাথে, এই যেরকম মাউস সাথে দিয়ে দিব। এটা ডিসপ্লে 14 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা বেশ ভালো। দেখেন এটা ব্যাটারি পাবেন, ব্যাটারি কিন্তু 1500 থেকে 1600 টাকা দাম। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। এটা নিতে পারেন। এটা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডের কাজগুলো করতে পারবেন, অনেক ভালো স্পিড পাবেন। Core i5 এর থার্ড জেনারেশন, 4 জিবি 128 জিবি এসএসডি, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই আর এই টাচপ্যাডের সমস্যা।
এছাড়া কিন্তু অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা ভাই। 7500 টাকার মধ্যে থিঙ্কপ্যাডের ল্যাপটপ পাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাড পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মাত্র 3500 টাকা। এটা 2 GB RAM, 160 GB hard disk, এর ব্যাটারি ব্যাকআপ নাই, সরি ব্যাটারি ব্যাকআপ আছে, 5 থেকে 10 মিনিট ব্যাটারি ব্যাকআপ আছে। এটা হলো কিবোর্ডের প্রবলেম, আর আলাদা স্পিকার দিয়ে চালাতে হবে, কারণ এটা স্পিকার কাটা, স্পিকার ভালো না। Display 15.6 inch display, 2 GB RAM, 160 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 15 দিন। এরপরে আমরা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। যারা অল ওভার ওকে ল্যাপটপ নিতে চান তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i3 প্রথম জেনারেশন, র্যাম থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। আর এটার মডেল হলো Toshiba L655, L655, Core i3 প্রথম generation, 4 GB RAM, 500 GB hard disk, display 15.6 inch, all okay আছে, ব্যাটারি ব্যাকআপ 1 থেকে 1.5 ঘন্টা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। দেখেন ল্যাপটপটা একদম নতুন নতুনের মতন আছে। যারা অফিসিয়াল লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান এটা নিতে পারবেন মাত্র 7500 টাকা। কিন্তু তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, 6 মাসের ওয়ারেন্টি থাকছে, সার্ভিস ওয়ারেন্টি। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেছে, খুবই সুন্দর একটি ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। তো গাইস এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা মূলত এইচপি কম্প্যাক্ট, এটার মডেল CQ43। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation, RAM থাকছে 4 জিবি, আর স্টোরেজ হিসেবে থাকছে 320 GB, hard disk, battery backup 1 থেকে 1.5 ঘন্টা। এটা মাত্র পেয়ে যাচ্ছেন 7500 টাকা। যারা Microsoft Office, MS Word, Photoshop, digital marketing, অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র 7500 টাকা। 14 ইঞ্চি ডিসপ্লে, দেখেন ল্যাপটপটা অল ওকে আছে, মাত্র 7500 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আরেকটা লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটা এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো 474730, 2 GB RAM, 320 GB hard disk, 14 inch display, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়। 4500 টাকায় কিন্তু এই এসার ব্র্যান্ডের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। 2 GB RAM, 320 GB hard disk, খুবই ভালো ল্যাপটপটা, অল্প বাজেটের মধ্যে বেশ ভালো হবে। তারপরে আমরা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। যারা একটু কম বাজেটের মধ্যে কোর i3 laptop নিতে চান তোশিবা ব্র্যান্ডের এটা নিতে পারেন। এটার মডেল হলো L745। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে প্রবলেম আছে একটু। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। সাথে মাউস পাচ্ছেন, কিবোর্ড পাচ্ছেন, চার্জার পাচ্ছেন। এই ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। Core i3 second generation, 4 GB 500 GB দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়।
তো আমরা এরপরে যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটার ব্যাটারি ব্যাকআপ আছে। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5, Core i5 এর first generation, 4 GB RAM, 500 GB hard disk, 15.6 inch display, শুধু কিবোর্ডে প্রবলেম। এটার সাথে কিন্তু আমরা নতুন কিবোর্ড দিয়ে দিব। এটা প্রাইস রাখছি আমরা মাত্র 6500 টাকা। 6500 টাকার মধ্যে কিন্তু Core i5 এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের, 15.6 ইঞ্চি ডিসপ্লে, শুধু কিবোর্ডে একটু প্রবলেম। আমরা নতুন কিবোর্ড কিন্তু এটার সাথে আমরা এই যে আমাদের নতুন কিবোর্ড ডেল ব্র্যান্ডের কিবোর্ড আমরা এই যে এই ল্যাপটপের সাথে কিন্তু এই নতুন কিবোর্ড পাবেন। এটা দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। Core i5 first generation, 4 GB RAM, 500 GB hard disk, সাথে কিন্তু মাউস পাবেন, চার্জার পাবেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে, Core i5 এর ফার্স্ট জেনারেশন দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ল্যাপটপগুলা যত্ন সহকারে ডেলিভারি করে থাকি, অথবা আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন গাজীপুর কোনাবাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।